আপনারা কি খাচ্ছেন ভাই?
মুড়ি খাচ্ছি। খাইবেন নি আপনারা?
খাবো, কিন্তু আপনারা তো সব খেয়ে ফেলতেছেন।
মুড়ি তো আছে না।
মুড়ি আছে? কি মাখাইছেন? কি দিয়ে মুড়ি মাখাইছেন?
যে চানাচুর খান।
খাইতেই তো মন চাচ্ছে। খাবো কেমনি? আপনারা যেভাবে বসছেন সবাই মিলা, তো মনে হচ্ছে কেউ আসলে আপনারা মার দিবেন। আপনাদের বাড়ি কোথায়?
বাড়ির জায়গায়।
এই জায়গায়? আচ্ছা, ওই যে ওইটা, ওই যে বাড়ি দেখতেছি আমরা, এটা কার বাড়ি বলেন তো?
হ্যাঁ, এটা সত্যজিৎ রায় বাড়ি।
এটুকুই জানেন, আর কিছু জানেন না ওনার সম্পর্কে? জয় বিশ্ব অলি ল্যাংটা বাবা রহমতুল্লাহ শাহ। এখানে মাজারে কেউ আছে? হ্যাঁ, এটা কি অফিস? আশা অফিস। মাজারের কোনো লোকজন নেই? একটু আপনি আসেন তো, এদিকে আসেন। এটা আশা অফিস। গুড। এই মাজার কাদের মাজার? একটু আসেন সামনে। কোনো মানুষজন নেই মাজারের? হ্যাঁ হ্যাঁ।
বাড়ির মালিক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। এই যে আমরা সত্যজিৎ রায়ের বাড়ি দেখতে আসছিলাম, এসে তো এখানে আরেকটা মাজার পেয়ে গেলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই মাজার সম্পর্কে কিছু জানেন?
মাজার সম্বন্ধে আমরা জানি ওর বাবার এটা, বুঝছেন, যে মালিক আছে বর্তমানে ওর বাবার এটা।
আচ্ছা, হ্যাঁ,
আমরা এখানে তো প্রায় 1-2 বছর ধরে আসছি।
আচ্ছা। ল্যাংটা বাবা
হ্যাঁ
নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার। উনি আছেন যে যার বাবার মাজার?
হ্যাঁ, বাবা উনি আছেন। হ্যাঁ, উনি ঢাকা থাকে, ওনার ইয়া করতেছে, মার্কেট করতেছেন মৎস্য বাজার।
উনি কোথায় আছেন? ও আচ্ছা, এখানে মার্কেট করতেছে।
হ্যাঁ, মার্কেট করতেছে।
আচ্ছা, উনি কত আগে মারা গেছে মনে হয়?
হ্যাঁ, উনি মনে হয় কত বছর মনে হয়, আমি সঠিক বলতে পারবো না।
সঠিক বলতে পারে না। আচ্ছা, বাট ওনার নিজেরই মাজার না? নিজের করাই মাজার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি, হ্যাঁ উনি ভক্ত আছে উনি।
অনেক ভক্ত আছে।
হ্যাঁ, অনেক ভক্ত আছে, হাজার হাজার ভক্ত।
আচ্ছা ভাইজান, আপনি তো এখানে আছেন, আমরা সত্যজিতের বাড়ি সম্পর্কে একটু জানতে চাই। সত্যজিতের বাড়ি কোনো ধারণা আছে আপনার, যে এখানে যে কিভাবে আছে? এই যে আমরা সত্যজিতের বাড়ি দেখতেছি, এই যে বটগাছটাই খুবই অন্যরকম ভৌতিক একটা বটগাছ মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কত বছর যাবত এই অবস্থায় পড়ে আছে আপনার মনে হয়?
আর প্রায় মনে হয় 40-50 বছর হইব। হ্যাঁ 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 হ্যাঁ, অবস্থা করে আছে।
40-50 বছর এই অবস্থায় আছে না? আচ্ছা, এখানে মানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসেন না?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
আপনি সত্যজিৎ রায় সম্পর্কে কতটুকু জানেন?
সত্যজিৎ রায়তের এটা আমরা জানি ওর জীবন কাহিনী। এখন আমরা পড়লাম যে ওর বাবা এখানে থাকতো, বাবার পৈতৃক সম্পত্তি ছিল এখানে, ওদের সম্পূর্ণ ইয়ে আছে, ইয়েতে ময়মনসিংহ আছে।
আচ্ছা
হ্যাঁ, ওর বাবা পৈতৃক বাড়ি এটা। সত্যি না, উনি এখানে থাকতেন না,
আচ্ছা, উনি এখানে থাকতেন না, না? আচ্ছা, ও তার ওনার বাবার পৈতৃক বাড়ি,
পৈতৃক সম্পদ এটা। হ্যাঁ,
তার মানে উনি কখনোই এখানে থাকেন নাই।
না এখানে আসছো, বাবার সাথে আসছে, আইতো পাই আইতো,
বুঝতে পারছি। এখন এই জমিটা কি সরকারের আন্ডারে?
গভর্নমেন্টের হাতে, গভর্নমেন্ট আছে। হ্যাঁ।
গভর্নমেন্টের।
সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি, অস্কার বিজয়ী। এই যে আমরা এত দূর থেকে আসছি এটা দেখার জন্য, সত্যজিৎ রায়ের বাড়ি এটা। আপনি এই সত্যজিৎ রায় সম্পর্কে এবং এই বাড়ি সম্পর্কে কি জানেন বলেন তো?
সত্যজিৎ রায়ের সম্পর্কে উনি একজন কবি, লেখক, হ্যাঁ, তারপরে উপন্যাসক, এগুলি এ করতেন আর কি। ভারতবর্ষের তার বাপদাদারা থাকে। তারপরে এই আদি বাড়িটা আমরা এখানে গভর্নমেন্ট চাকরি করি, সে হিসেবে আমরা এই পর্যালোচনা দেখশন করি আর কি।
আপনি এখানে চাকরি করেন না? ও আচ্ছা, আপনি কি এই বাড়ি দেখাশোনায় আছেন?
না না, আমি এই যে ভূমি অফিসে চাকরি।
ভূমি অফিসার। আচ্ছা আচ্ছা। উনি তো একজন, আমরা যতটুকু জানি একজন অস্কার বিজয়ী।
জি জি।
আচ্ছা, তো এই বাড়ির কতটুকু সীমানা এটুকু জানেন ওনার, সত্যজিৎ রায়ের বাড়ির?
সীমানাটা নির্ধারণ করা নাই, হ্যাঁ, কারণ এটা আমাদের এই ভূমি অফিসের আওতাধীন।
আচ্ছা
হ্যাঁ, এটা আমরা সম্পূর্ণ দর্শন করি আর কি।
আচ্ছা, এখন এই বাড়ি কি কোনো কিছু হচ্ছে? গভর্নমেন্ট কি কোনো প্রজেক্ট নিচ্ছেন মনে হয়?
না, আমাদের জানা মতো তবে স্যারেরা, অনেক স্যারেরা আসেন, উপর থেকে আসেন দেশে।
দেখতে আসেন না? এটা তো এখন দর্শনীয় স্থান হিসাবে বিবেচিত আছে না? আচ্ছা, এটা সত্যজিৎ রায়ের বাড়ি আর এটা আপনার বাড়ি।
জি।
আচ্ছা, ওনার সম্পর্কে একটু কি জানেন বলেন তো? সত্যজিৎ রায় কে ছিলেন? একটু সামনে আগান।
না, আমি তো তেমন অত কিছু জানি না। আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে নাই, আমার শ্বশুর মারা গেছে, আর শাশুড়ি ঢাকায় আছে।
আচ্ছা
তেমন কোনো কিছু তো।
আচ্ছা, এখানে ওই যে বিভিন্ন জায়গা থেকে লোকজন ঘুরতে আসে, এটা তো দেখেন, মানে কখনো কি আপনার ফিল হয় যে আসলে উনি কে ছিলেন এবং ওনার বাড়িটা এইভাবে আছে, পড়ে আছে, ওনার বংশধর কেউ কি কখনো আসছে এরকম দেখছেন কোনো খোঁজখবর?
জি আসে। হুম। না, আমি দেখিনি।
কোনো কিছু শোনেন নাই কখনো না?
না, এমন আত্মীয় স্বজন আসতে দেখি নাই আর কি। এমনি তো লোকজন তো আসেই।
আচ্ছা, লোকজন আসে দেখতে, তাই না?
অনেক জায়গাতে লোকজন আসে।
আচ্ছা, এছাড়া আর কোনো
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।